প্রিয় দর্শক, বন্যরা বনে সুন্দর আর এই শিক্ষার্থীরা সুন্দর হচ্ছে Quiz Campus অনুষ্ঠানে। আমরা আদিবা আঞ্জুমকে তার প্রত্যাশিত সেই Star Performer অ্যাওয়ার্ডটি প্রদান করছি এবং খুবই আনন্দ ঘন মুহূর্তে আনন্দ উৎসবের মাধ্যমে আমরা আদিবা আঞ্জুমকে তার Star Performer অ্যাওয়ার্ডটি প্রদান করলাম।
আমি অত্যন্ত আনন্দিত বোধ করছি যে আমি আমার মেধা দিয়ে কুইজ কুইজ কম্পিটিশনে অংশগ্রহণ করে এতগুলো মূল্যবান পুরস্কার পেয়েছি। আর এগুলো আসলে সারা মানে সারা জীবনের পড়ালেখার জন্য অনেক গুরুত্বপূর্ণ, তো আমি অনেক খুশি। আমি মনে করি যে Quiz Campus অনেক ভালো একটি আয়োজন করেছে সারা শিক্ষার্থীদের মেধা যাচাই করার জন্য।
আলহামদুলিল্লাহ, আপনাদের এ ধরনের আয়োজনে আমি অনেক খুশি হয়েছি, অনেক ধন্যবাদ কুইজ ক্যাম্পাসকে। আর আমার মেয়ে আদিবা আঞ্জুম তার মেধা দিয়ে এই গিফটগুলো অর্জন করেছে। আসলে আমরা গার্ডিয়ানরা বাচ্চাদেরকে সব প্রয়োজনীয় সবকিছু দিই, কিন্তু এর এবারকারটা একটু ব্যতিক্রম, কারণ সে খাতা বা যা যেগুলো দিয়েছেন আপনারা সব মেধা দিয়ে অর্জন করেছে। গিফট আসলে গিফট পেলে সবাই অনেক খুশি হয়, আর ওদের এটা পাঠ্যপুস্তক সংক্রান্ত যে গিফটগুলো অবশ্যই ওরা অনেক খুশি হয়েছে। গার্ডিয়ান হিসেবে আমরা অনেক খুশি এর জন্য।
প্রিয় দর্শক, বন্যরা বনে সুন্দর আর এই শিক্ষার্থীরা সুন্দর হচ্ছে Quiz Campus অনুষ্ঠানে। সে তারই ধারাবাহিকতায় আমাদের এই আদিবা আঞ্জুম Quiz Campus অনুষ্ঠানের পপুলার ক্যাটাগরির কুইজে অংশগ্রহণ করে সে দশটি কুইজের সঠিক উত্তর দিয়ে সে জিতে নিয়েছে এই সকল প্রেস্টিজিয়াস এবং আকর্ষণীয় প্রাইজগুলো। তো দর্শক, আমরা এখন চলে যাচ্ছি লাইভ রিভিউ অনুষ্ঠানে এবং আদিবা আঞ্জুম পপুলার ক্যাটাগরির অনুষ্ঠান থেকে যেই প্রেস্টিজিয়াস Star Performer অ্যাওয়ার্ডটি জিতেছে সেটিও তাকে আমরা বুঝিয়ে দেব। এবং এছাড়াও সে Quiz Campus অনুষ্ঠানে জিতেছিল one quiz, two quiz, three quiz এবং ফোর কুইজ, এবং সেই সকল কুইজের প্রাইজগুলো আমরা তাকে বুঝিয়ে দিতে যাচ্ছি। তো প্রিয় দর্শক, প্রথমেই আমরা আদিবা আঞ্জুমকে তার সেই কাঙ্ক্ষিত এবং প্রত্যাশিত Star Performer অ্যাওয়ার্ডটি প্রদান করব। এখন আমরা আমরা আদিবা আঞ্জুমকে তার প্রত্যাশিত সেই Star Performer অ্যাওয়ার্ডটি প্রদান করছি এবং খুবই আনন্দ ঘন মুহূর্তে আনন্দ উৎসবের মাধ্যমে আমরা আদিবা আঞ্জুমকে তার Star Performer অ্যাওয়ার্ডটি প্রদান করলাম। আমরা আশা করি আদিবা আঞ্জুম খুবই খুশি হয়েছে, তাই তো?
জি স্যার, আমি আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়েছি।
ঠিক আছে, আদিবা আঞ্জুম খুবই খুশি হয়েছে এবং খুবই আনন্দিত এই মুহূর্তে আদিবা আঞ্জুম, কারণ সে একটি প্রেস্টিজিয়াস অ্যাওয়ার্ড জিতেছে যেটি হচ্ছে Star Performer অ্যাওয়ার্ড। অর্থাৎ সে ক্লাস এইট এর সিলেবাস থেকে ভালোভাবে প্রিপারেশন নিয়ে Quiz Campus অনুষ্ঠানের পপুলার ক্যাটাগরির সবগুলো কুইজের উত্তর দিয়ে সে এই সকল প্রাইজগুলো জিতেছে, যেগুলো খুবই প্রেস্টিজিয়াস এবং খুবই আকর্ষণীয়। তো আমরা এখন অন্যান্য যে প্রাইজগুলো রয়েছে সেই প্রাইজগুলো আদিবা আঞ্জুমকে বুঝিয়ে দেব। প্রিয় দর্শক, আদিবা আঞ্জুম Quiz Campus অনুষ্ঠানের পপুলার ক্যাটাগরিতে চারটি কুইজের সঠিক উত্তর দিয়ে সে জিতে গিয়েছিল এই চমৎকার সাইন্টিফিক ক্যালকুলেটরটি, যেটি তার গণিতের জটিল সমস্যাগুলো সমাধান করতে সাহায্য করবে। এছাড়াও বিজ্ঞানের বিভিন্ন গাণিতিক সমস্যা সমাধান করতে তাকে সাহায্য করবে এবং সে সে খুবই উচ্ছ্বাসিত এই সাইন্টিফিক ক্যালকুলেটরটি পেয়ে। আমরা তাকে তার এই কাঙ্ক্ষিত বা অর্জিত এই সাইন্টিফিক ক্যালকুলেটরটি বুঝিয়ে দিচ্ছি।
এরপরে আদিবা আঞ্জুম টু কুইজের সঠিক উত্তর দিয়ে সে জিতে গিয়েছিল এই চমৎকার নিউ ব্র্যান্ডের জ্যামিতি বক্সটি। আমরা তাকে তার সেই জ্যামিতি বক্সটিও বুঝিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, আরো একটি প্রাইজ রয়েছে Quiz Campus অনুষ্ঠানে, সেটি হচ্ছে খুবই চমৎকার বাংলাদেশ সম্পর্কিত সাধারণ জ্ঞান থেকে একটি কুইজের সঠিক উত্তর দিয়ে আদিবা আঞ্জুম জিতে গিয়েছিল এই ছত্রিশটি কালো কালির কলম, যেগুলো আমরা আশা করি অন্তত দু বছরের তার লেখার ব্যবস্থা হয়ে যাবে এবং সে খুবই উচ্ছ্বাসিত এই ছত্রিশটি কালো কালির কলম জিততে পেরে এবং তার নিজের মেধার জাস্টিফাই করতে পেরে। প্রিয় দর্শক, আমরা এখন যেই প্রাইজটি দেখাবো সেটি খুবই আকর্ষণীয় এবং খুবই মূল্যবান প্রাইজ Quiz Campus অনুষ্ঠানের পপুলার ক্যাটাগরির। সেটি হচ্ছে আদিবা আঞ্জুম থ্রি কুইজের সঠিক উত্তর দিয়ে সে জিতে গিয়েছিল এই দুইশো পেজের বারোটি খাতা, যেগুলো তার লেখার ক্ষেত্রে সারা বছর খুবই কাজে আসবে এবং সে খুবই আনন্দিত এবং উচ্ছ্বাসিত এই দুইশো পেজের বারোটি খাতা জিততে পেরে এবং নিজের মেধাটাকে সঠিকভাবে যাচাই করতে পেরে। তো আমরা এখন এই বারোটি খাতা আদিবা আঞ্জুমকে বুঝিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, আমরা সবগুলো প্রাইজেই আদিবা আঞ্জুমকে চমৎকারভাবে বুঝিয়ে দিচ্ছি এবং আদিবা আঞ্জুম খুবই রোমাঞ্চিত, তাই তো?
জি স্যার।
দর্শক, আমরা প্রাইজগুলো বুঝিয়ে দিয়েছি। এখন আমরা আদিবা আঞ্জুমের অনুভূতি জানতে চাইবো। আদিবা আঞ্জুম, তোমার মেধা দিয়ে সারা বছরের সকল শিক্ষা উপকরণগুলো তুমি জিতে নিয়েছো এবং আশা করি এগুলো তোমার সারা বছর ধরে খুবই কাজে আসবে। এতে করে তোমার ফিলিং কেমন হচ্ছে বা তোমার অনুভূতি কেমন?
আমি অত্যন্ত আনন্দিত বোধ করছি যে আমি আমার মেধা দিয়ে কুইজ কুইজ কম্পিটিশনে অংশগ্রহণ করে এতগুলো মূল্যবান পুরস্কার পেয়েছি। আর এগুলো আসলে সারা মানে সারা জীবনের পড়ালেখার জন্য অনেক গুরুত্বপূর্ণ, তো আমি অনেক খুশি।
ঠিক আছে, বিশেষ করে যেই প্রাইজটা রয়েছে Quiz Campus অনুষ্ঠানে Star Performer অ্যাওয়ার্ডটি, তো আদিবা আঞ্জুম, যখন তুমি Quiz Campus অনুষ্ঠানে Star Performer অ্যাওয়ার্ডটি জিতেছো তখন তোমার অনুভূতি কেমন ছিল বা কেমন ফিল করছিলা তুমি?
আমি তখন অনেক খুশি হয়েছি যখন আমি Star Performer অ্যাওয়ার্ডটি পেয়েছি। এটি আমার সারা জীবনের একটি স্মৃতি হয়ে থাকবে।
ঠিক আছে, Star Performer অ্যাওয়ার্ডটি পপুলার ক্যাটাগরির জন্য সকল শিক্ষার্থীদের খুবই প্রেস্টিজিয়াস একটি অ্যাওয়ার্ড বলে আমরা মনে করি। তো আদিবা আঞ্জুম, তোমার সারা দেশে যে সকল শিক্ষার্থীরা রয়েছে বা তোমার ক্লাসমেটরা রয়েছে বা অন্যান্য ক্লাসের যে সকল শিক্ষার্থীরা রয়েছে তাদের উদ্দেশ্যে তুমি কি বলতে চাও?
কুইজ ক্যাম্পাসের এই অনুষ্ঠানটি প্রত্যেকটি শিক্ষার্থীর পারফর্ম মানে প্রত্যেকটি শিক্ষার্থীর অংশগ্রহণ করা উচিত, কারণ এখানে মানে কুইজ করা হয় কিন্তু এগুলো তাদের নিজস্ব পাঠ্য বই থেকে নিজস্ব সিলেবাসের মধ্যে থেকে আসে। আর হচ্ছে এতে তারা এতে শিক্ষার্থীরা নিজেদের মেধা যাচাই করতে পারবে।
অর্থাৎ মেধা যাচাইয়ের একটি বেস্ট প্ল্যাটফর্ম হচ্ছে সারা দেশের শিক্ষার্থীদের জন্য Quiz Campus অনুষ্ঠানটি, যেখানে তাদের অধ্যয়নরত সিলেবাস থেকে দশটি কুইজ করা হয় এবং তারা যদি সবগুলো কুইজেরই সঠিক উত্তর দিতে পারে তাহলে তারা এই ধরনের আকর্ষণীয় এবং প্রেস্টিজিয়াস অ্যাওয়ার্ডগুলো জিততে পারবে, তাই তো?
জি স্যার।
ঠিক আছে, আহ, তো সবশেষে আমরা আদিবা আঞ্জুমকে আরো একটি কোশ্চেন করব। আদিবা আঞ্জুম, তুমি কি মনে করো যে এই Quiz Campus অনুষ্ঠানটি সারা দেশের সকল শিক্ষার্থীদের জন্য একটি বেস্ট প্ল্যাটফর্ম মেধা যাচাইয়ের জন্য?
জি স্যার, আমি মনে করি যে Quiz Campus অনেক ভালো একটি আয়োজন করেছে সারা শিক্ষার্থীদের মেধা যাচাই করার জন্য।
এবং সাথে সাথে আহ, তাদেরকে আহ, পুরস্কৃত করা হচ্ছে, যেগুলো তাদের খুবই প্রয়োজনীয় এবং সারা বছরে আহ, তাদের খুবই কাজ আসে, তাই তো?
জি স্যার।
ঠিক আছে, আদিবা আঞ্জুম তার অভিব্যক্তি প্রকাশ করেছে আমাদের কাছে এবং দর্শক আপনারাও দেখতে পেয়েছেন যে আদিবা আঞ্জুম কতটা আনন্দিত এবং উৎফুল্ল। আহ, আমরা এখন চলে যাব আদিবা আঞ্জুমের আম্মুর কাছে। আহ, দর্শক, আদিবা আঞ্জুমের আম্মু রয়েছে আমাদের সাথে। আহ, আপা, আপনার মেয়ে এই আদিবা আঞ্জুম, সে তার মেধা দিয়ে, তার আহ, আহ, পরিশ্রম দিয়ে ভালোভাবে সিলেবাসটা শেষ করে সে সারা বছরে এই সকল আহ, আকর্ষণীয় গিফটগুলা বা প্রাইজগুলো জিতে নিয়েছে এবং সে তার মেধা দিয়ে, নিজের পরিশ্রম দিয়ে সে জিতে নিয়েছে প্রেস্টিজিয়াস Star Performer অ্যাওয়ার্ডটিও। এটিকে আপনি কিভাবে দেখছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের এ ধরনের আয়োজনে আমি অনেক খুশি হয়েছি, অনেক ধন্যবাদ কুইজ ক্যাম্পাসকে। আর আমার মেয়ে আদিবা আঞ্জুম তার মেধা দিয়ে এই গিফটগুলো অর্জন করেছে। আসলে আমরা গার্ডিয়ানরা বাচ্চাদেরকে সব প্রয়োজনীয় সবকিছু দিই, কিন্তু এর এবারকারটা একটু ব্যতিক্রম, কারণ সে খাতা বা যা যেগুলো দিয়েছেন আপনারা সব মেধা দিয়ে অর্জন করেছে। সুতরাং ওর কাছে
অর্থাৎ তার নিজের মেধা দিয়ে অর্জন করা জিনিসগুলো খুবই অন্যরকম এবং সেটা একটা খুবই অন্যরকম ফিলিং হয়, তাই তো?
হ্যাঁ, এটা তার কাছে অন্যরকম ফিলিং, এটা তার অর্জন, আম, তার মেধা দিয়ে সে এগুলো অর্জন করেছে। অবশ্যই আমি অনেক খুশি এবং অনেক ধন্যবাদ আপনাদেরকে, কুইজ ক্যাম্পাসকে এ ধরনের আয়োজন।
আ- আপা, আপনি কি মনে করেন যে এই Quiz Campus অনুষ্ঠানটি আহ, শিক্ষার্থীদের মেধা যাচাইয়ের বা তাদের আহ, ভবিষ্যতে আহ, ভালো কিছু করার জন্য অন্যতম একটা প্ল্যাটফর্ম হয়ে দাঁড়াচ্ছে?
অবশ্যই, এটা যেহেতু তাদের পাঠ্য পাঠ্যপুস্তক থেকে এ ধরনের কোশ্চেনগুলো আসছে, সুতরাং তারা পাঠ্যপুস্তকের প্রতি আরো বেশি মনোযোগী হচ্ছে, ভালো করে সেগুলো প্রিপেয়ার করছে নিজেকে। এ ধরনের গিফট আসলে গিফট পেলে সবাই অনেক খুশি হয়, আর ওদের এটা পাঠ্যপুস্তক সংক্রান্ত যে গিফটগুলো অবশ্যই ওরা অনেক খুশি হয়েছে। গার্ডিয়ান হিসেবে আমরা অনেক খুশি এর জন্য।
ঠিক আছে, আ- আদিবা আঞ্জুমের আম্মু খুবই চমৎকার ভাবে এক্সপ্লেন করেছে এবং তার অনুভূতিটা আমাদের কাছে প্রকাশ করেছে। আহ, দর্শক, আমরা আদিবা আঞ্জুমের আম্মুকে আরো একটি কোশ্চেন করব। আহ, আপা, আপনি দেশের আহ, স- যে সকল শিক্ষার্থীরা রয়েছে আপনার আহ, মেয়ের ক্লাসের অথবা অন্যান্য যে সকল ক্লাসে রয়েছে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান বা কি মেসেজ দিতে চান?
আমার মনে হয় সকল শিক্ষার্থীর উচিত এ ধরনের কম্পিটিশনগুলোতে নিজের নিজেকে জাস্টিফাই করা উচিত, এগুলোতে অংশগ্রহণ করা উচিত, তাহলে নিজেকে জাস্টিফাই করার একটা প্ল্যাটফর্ম পাবে তারা।
আচ্ছা, অর্থাৎ আহ, দেশের সকল শিক্ষার্থীরা, বিশেষ করে ক্লাস ফাইভ থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত যে সকল শিক্ষার্থীরা রয়েছে, তোমরা এই Quiz Campus অনুষ্ঠানে অডিশন দিয়ে নিজেদের মেধা যাচাই করতে পারবা এবং সাথে সাথে জিতে নিতে পারবা তোমাদের সারা বছরের সকল শিক্ষা উপকরণ। এবং এসএসসি পরীক্ষার্থী যারা রয়েছে বা শিক্ষার্থীরা রয়েছে, তোমরা তোমাদের এসএসসি গোল্ডেন কার্ড জিততে পারবা, সাথে সাথে জিততে পারবা তোমাদের এসএসসি পরীক্ষার ফর্ম ফিল আপের ফি এবং এইচএসসি পরীক্ষার্থী বা শিক্ষার্থী যারা রয়েছে তোমরা জিততে পারবা এইচএসসি গোল্ডেন কার্ড এবং সাথে সাথেই তোমরা জিততে পারবা পঁয়ত্রিশশো টাকা, যেটা তোমাদের এইচএসসি পরীক্ষার ফর্ম ফিল আপের ফি হিসেবে খুবই কাজে আসবে এবং যেটি তোমাদের জন্য খুবই প্রেস্টিজিয়াস হবে। নিজেদের মেধা দিয়ে তোমরা তোমাদের এসএসসি অথবা এইচএসসি পরীক্ষার হলে বসার সুযোগ পাবে। এই যে এসএসসি অথবা এইচএসসি পরীক্ষার্থী যারা রয়েছে তারা নিজেদের মেধা দিয়ে নিজেদের পরীক্ষার ফর্ম ফিল আপের ফিটা অর্জন করতে পারছে বা জোগাড় করতে পারছে, এটিকে আপনি কিভাবে দেখছেন?
অবশ্যই এটা ভালো। একজন শিক্ষার্থী যদি নিজের নিজের যোগ্যতা দিয়ে তার পড়াশোনার খরচটা চালাতে পারে, এর থেকে ভালো তো পরীক্ষার ফর্ম ফিল আপের মতো যে ব্যাপারটা সে যদি আহ, মিটাইতে পারে, তাহলে এর চাইতে ভালো তো আসলে কিছু হয় না।
পরীক্ষার ফর্ম ফিল আপ ফিটা জোগাড় করতে মিটাতে পারে।
এটা
ঠিক আছে। আর যে সকল শিক্ষার্থীরা এসএসসি অথবা এইচএসসি পরীক্ষা দিবা, তোমরা যদি এই Quiz Campus অনুষ্ঠানে অডিশন দিয়ে দশটি কুইজের সঠিক উত্তর দিতে পারো তাহলে তোমরা তোমাদের ফর্ম ফিল আপের ফিটা অর্জন করতে পারবা অথবা কালেক্ট করতে পারবা এবং সেটি খুবই অন্যরকম একটি ব্যাপার হবে যেখানে নিজের মেধা ব্যবহার করে এসএসসি অথবা এইচএসসি পরীক্ষার হলে বসার সুযোগ পাবা, তাই তো?
জি জি অবশ্যই।
তো দর্শক, এখন আমরা চলে যাচ্ছি এই লাইভ রিভিউ অনুষ্ঠানটির শেষের দিকে। সবশেষে আমি বলতে চাই, দেশের যে সকল শিক্ষার্থীরা রয়েছে ক্লাস ফাইভ থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত, তোমরা সকলেই এই ক্লাস ফাইভ থেকে ইন্টারমিডিয়েট লেভেলের সকল শিক্ষার্থীরা আমাদের এই Quiz Campus অনুষ্ঠানের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা এবং ফেসবুক পেজটিকে লাইক, শেয়ার এবং ফলো করে দিবা। যেহেতু তোমাদের এই ক্লাস ফাইভ থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত এই সময়টাতে এই Quiz Campus অনুষ্ঠানটির সাথে থাকবে এবং তোমাদের সকল শিক্ষা উপকরণগুলো এখান থেকে অর্জন করতে পারবা নিজেদের মেধার বিনিময়ে। সবশেষে সকলকে ধন্যবাদ জানিয়ে Quiz Campus অনুষ্ঠানের এই লাইভ রিভিউ অনুষ্ঠানটি এখানেই শেষ করছি।